আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন নিতে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। এটা আমার ঈদের ভিডিও, সবার ঈদের ভিডিও আপলোড দেওয়া শেষ, কিন্তু আমারটা এখনও আমি দিতেই পারি নাই, কারণ গত ভিডিওতে আমার যারা পুরনো ভিউয়ার্স ভাই আপুরা আছে তারা তো অবশ্যই অবগত হয়েছে, জানেন যে আমার আপনাদের ভাইয়ার শরীরটা খুব খারাপ ছিল। আমি চাঁদ রাতের আগের দিন তারে নিয়ে হাসপাতাল থেকে বাড়িতে আসছি। তো তার শরীর যেহেতু অসুস্থ, সে এখন ফুল বেড রেস্টে আছে। তো যেহেতু আমি সাত তারিখে ঈদ ছিল, তো আমি পাঁচ তারিখে বাড়িতে আসলাম। ছয় তারিখ চাঁদ রাত, সাত তারিখে ঈদ হইলো আমাদের, ঈদুল আজহা হইলো। তো পাঁচ তারিখে আমাদের এই গরুটা আনা হয়েছিল। আমার ছেলে, দুই ছেলে, আমার ভাই, আমার ভাতিজা, ভাসুরেরা সবাই যা গরু নিয়ে আসছে। আপনাদের ভাইয়া যেতে পারেনি অসুস্থতার কারণে, কারণ সে তো জানিনি সিসিউতে ভর্তি ছিল। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কিন্তু তারপরও তার একটা আলাদা যত্ন আদির প্রয়োজন আছে। তার সময় মতো খাবার দেওয়া, তার ওষুধপত্র দেওয়া, সব কিছু তো আমার একাই করা লাগে। দুই ছেলে যতটুকু পারে সাহায্য করে। তো এই তো আমাদের গরুটা এখন ফালায় দেওয়া হইলো। সাথে আমার দুনো ছেলেই আছে, কিন্তু বড় ছেলে হইলো গিয়ে রক্তে খুব একটা ফোবিয়া আছে, ব্লাড দেখতে পারে না। আর এখানে আরেকটা গরু কোরবানি হয়েছে, যে কারণে যে রক্ত দেখা যেতেছে। এখানে সব সববার গরুই এই জায়গাটাতে ফালানো হয়, তো আমাদেরটাও এখানেই ফালানো হয়েছে। তো এই তো আমার ছেলে, আমার ভাই, ওরা দুইজনে গরুটারে ধরছে, নাইলে তো কষে একা পারতেছে না। তো এই তো যে যার গরু নিয়ে যাইতেছে জায়গা মতো কোরবানি করার জন্য। তো এই অসুস্থতা যেহেতু আপনার ভাইয়ের পিছনে একটু সময় দেওয়া লাগে অসুস্থতার কারণে, তা আমি আমার ভিডিওটা সময় মতো আপলোড দিতে পারি নাই। সবারটা দেওয়া শেষ আর আমারটা এখন শুরু। সবাই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই, যারা আমার ভালোবাসেন, যারা আমার ভিউয়ার্স ভাই আপু আছেন। তো এই তো গরু গরুটা নিচে কোরবানি দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে। আল্লাহ যে বছর কোরবানি দিতে দিছে তার জন্য তো আল্লাহর দরবারে লাখো হাজারো কোটিবার শুক্রিয়া। তো আমি চিন্তা করতে পারি নাই যে দিতে পারবো কিনা, তো সব কিছু উপরওয়ালার হাতে, আল্লাহর ইচ্ছা ছিল, আমাদেরও নিয়ত ছিল, তো আল্লাহ পূরণ করছে। সেজন্য আল্লাহ দরবারে লাখ হাজারো কোটিবার শুক্রিয়া যে এই বছর আল্লাহর নামে কোরবানিটা দিতে পারছি। আল্লাহ সব কিছু সব মানে বিপদের হাত থেকেও উদ্ধার করে মানে ডানে বামে কাটায়া দিছে, তার জন্য তো আল্লাহ দরবারে লাখো হাজারো কোটি বার শুক্রিয়া। তো নিচে থেকে পিস পিস করে হইলো গরু মাংসগুলি মানে উপরে নিয়ে আইছে ইয়েরা লেবাররা। তো এখন হইলো এগুলি সব ফ্যানের বাতাসে পাটিতে বিছায় রাখা হয়েছে। পাটি না হুগলা, অবশ্য এটা হুগলা বলে, আপনারাও নিশ্চয়ই হুগলাই বলেন, কে কোন ভাষা দেশে কোনটা বলেন জানায়েন। তো এই তো আমার ছোটো ছেলে হইলো গিয়া মাংস লাড়াচাড়া করতেছে। ও মাংস হইলো গিয়া খুব লাড়াচাড়া করতে পছন্দ করে, ওই যে মাংসগুলি রক্তগুলি মুছতাছে। তো আমাদের এখানে হইলো গিয়া মাংসটা ধুয়া দেয়, অনেক সময় দেয়ও না, কারণ রক্তে থাকলে রক্ত থাকা অবস্থায় মাংসগুলি অনেক সময় নষ্ট হয়ে যেতে হয়। তো এইগুলো হইলো মুছতাছে রক্তগুলি, যাতে গন্ধ না হয়ে যায়, যেহেতু গরম আর রক্ত মাখা মাংস গন্ধ হয় বেশি। আর এখানে তো সব আমাদের এলাকায় হইল গিয়ে সব জাত কষাই, হাত কষাই না, সিজনাল কষাই আছে না যেটা, ওইটারে হাত কষাই বলি আমরা। আর যারা নাকি বারো মাসই কাজ করে ওদেরকে জাত কষাই বলি। তো এই যে জাত কষাই দিয়ে আমাদের এখানে কোরবানি করা হয়, কারণ যারা নাকি সিজনাল কষাই ওদের হাতে কোরবানির বটি সুন্দর হয় না, সবারটা সমান না, কারোটা হয় কারোটা হয় না। তো এই তো সবাই বৈশা দেখতেছে, এখানে আলিফ আছে, আমার ভাতিজি আছে, ওরা বৈশা বৈশা মাংস দেখতেছে। আর আমার কোরবানিটা কিন্তু আমি ঈদের দিন দিয়ে দেই না, আমি ঈদের পরের দিন দেই সব সময়ই। আমার বিয়ের পর থেকে আমরা ঈদের পরের দিন কোরবানিটা করি। আমাদের এখানে তিন দিন পর্যন্তই puran Dhaka কোরবানি হয়। তো এই তো আজকে ঈদের দ্বিতীয় দিন আমি কোরবানিটা দিছি, প্রথম দিন দেই না। এই তো মাংস এখন সব বটি বটি করা হইতাছে, পাশে বৈশা দেখতেছি যারে যারে দেওয়ার সেটা দিব। আর এই তো মাংস ধোয়া গোছানো গাছানো চলতেছে, তার মধ্যে আমি কিছুটা মাংস কোরমার জন্য বসায় দিলাম। এখানে এলাচ দিছি, দারচিনি দিছি, আদা রসুন তেজপাতা দেওয়া হয়েছে, আর কিছু না। পাশের চুলায় টুম্পা হইলো কোরমা বসাইছে, আর এটা আমি বসাই দিছি, বেশি করে কাঁচামরিচ দিছি। এটা হইলো সাদা কোরমা। এই মাংসটা আমাদের খুবই মজা হয়, সুস্বাদু হয়, আমরা এটা খুব পছন্দ করি। আর এই যে পাতিলা নিহারি, আর এখানে যে আরও কিছু মাংস আছে। তো এই যে গরুর তিল্লিটা আমি ভাইজা নিতেছি, আপনাদের ভাইয়া খাবে কি না বলতে পারি না, তারপরেও তারে দিব দুই এক টুকরা খাবে, যেহেতু সিন্নি জিনিস কোনো সমস্যা নাই, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে খায় নিবে। তো তিল্লিটা ভাইজা দিতেছি সবাই যাতে ভাত দিয়া খাইতে পারে, কারণ মাংস তো হইতে একটু সময় লাগে, আগে তিল্লি ভাজা দেই। কলিজিটা এখনও মানে রান্না করি নাই, পরে রান্না করব। আর এই তো সব কাজ গুছা টুছা লাস্টের দিকে হইলো গিয়ে নিহারির পাতিলা বসায় দিছি, বড় পাতিলা। এই নিহারি হলো আমি দুই দিন তিন দিন জাল দিব, তারপরে হলো বাগার দিয়ে তারপরে খাবো। এটার মধ্যে হলো গিয়ে এলাচ দারচিনি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হলো আদা রসুন বাটা, তেজপাতা, বেশি করে কাঁচামরিচ, লবণ যা যা লাগে সব কিছু একবারে দিয়া বসায় দিছি। এটা জাল হইতে থাকবে হইতে থাকবে, পরে যখন জাল হয়ে যাবে তখন বাগার দিব। এভাবে খায় দেখবেন খুব মজা লাগে। কে কীভাবে খান জানি না, কিন্তু আমরা এইভাবে খাই। এটা আমার নানুর হাতের রেসিপি, আমার নানু এইভাবে নেহারি রান্না করতো, আমরাও এইভাবেই রান্না করি। আর এটা হইল গিয়া গরুর জিব্বা ভুনা করে দিতেছি, আদিবার সাদিক খাবে ও, আর ওরা খুব পছন্দ করে খায়। তো আমি প্রতি বছর জিব্বাটা নিই না, আমার হেল্পিং হ্যান্ড ভাবিরে দিয়ে দেই, ভাবি নেওয়া যায়। তো এবার আমার ছেলে বলছে আমার এই জিব্বাটা কষা করে ভুনা করে দিবা। ওই অবশ্য চাইসা দিছে আমারে, আমি তো জিব্বা টিব্বা চাষি নাই। ওই দেখলাম সিদ্ধ করলো, সিদ্ধ করে ছুরি দিয়ে চাষলো, পরিষ্কার করলো, তারপর আমি আবার ধুয়া টুয়া নিলাম। সব কিছু ময় মশলা ওই মাখাইয়া দিছে আমার ছোটো ছেলে। তো আমি আবার বাগার দিয়া দিলাম, ভুনা ভুনা করে দিয়ে খাবি না। আর এই তো নিহারি যে জাল দিছি এটা হইলো পরের দিনের ভিডিওটা, আর এখানে দুই দিনের ভিডিও আছে আমার। তো নেহারি হইলো গিয়ে এই চেহারা হইছে, মাশাআল্লাহ খুব সুন্দর হইছে দেখতে নেহারিটা। তো এরপরে লোকে জাল দিয়া খাবো। আর এই যে আমার জাল দিয়া মাংস, আমি দুই দিন পর্যন্ত জাল দিতে থাকবো। সাদা কোরমাটা এটা হইলো গিয়ে ভুনা ভুনা হইব, জাল দিতে দিতে ভাজা ভাজা হইব। আমাদের এখানে হইলো গিয়ে এইভাবে মাংসটা রান্না করি করলে বেশি মজা হয়, দেখা সবাই রান্নার মাংসটাই খায় আর আমরা রান্নাই বেশি করি। তাই তো বেশি করে এই করে কি বলে পাতিলার মধ্যে একসাথে মাংস নিয়ে জাল দিয়া রাখছি। তো এখন হইলো গিয়ে দুপুরে যে তিলি ভুনা আছে, ডাল আছে, তারপরে হইলো শসা আছে, গরুর এই যে কলিজাও ভুনা করছি। এখন হইলো গিয়ে সবাই খাবে, বিসমিল্লাহ আল্লাহর নামে সিন্নি দিয়া সবাই ভাত খাইতেছে। তো ওই যে আপনাদের ভাইয়ের জন্য অবশ্য এই কলিজা দিয়ে রাখি নাই, কলিজা মানে তারে খাইতে দিই নাই, তারে তিলি ভাজা দিছি, ডাল আর তিলি ভাজা দেখাইছি, তাও এক টুকরা খাইছে। তো যেহেতু তার একটা সামান্য প্রবলেম হয়েছে হাড়ে, তো তার একটু তেল চর্বি কম দেওয়াটাই ভালো, তো কম নিয়ে দিছি। তো সবাই একসাথে বসলাম খাওয়ার জন্য। তা আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আর আপনাদের ভাইয়ের অসুস্থতার জন্য আমি ভিডিওটা সময় মতো দিতে পারিনি, আবারও সবার কাছে ক্ষমা চাইলাম। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করেন। আর এই যে ভাবি আর ইয়ে ভাবি ছেলের বউ হলো আমার বরটা পরিষ্কার করে রেখে গেছে, বাকি যেটুকু ছিল এতটুকু আবার পরিষ্কার করতেছে, কারণ বরটা আমি নেই না, আমার আমার ভাবি নিয়ে দেয় সম্পূর্ণ। তো পরিষ্কার করে অর্ধেক পরিষ্কার করে সিদ্ধ দিদ্ধ করে রেখে গেছে, বাকিটা এখন করতেছে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।